যিনি এই রূপনাই গোপালপুর বাজারের এনায়েতপুর সিরাজগঞ্জের আমাদের সম্মানিত ডিলার। প্রিয় খামারি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল আকৃতির গাড়ি অপেক্ষামান, যেটি লোড হবে, যাবে সিরাজগঞ্জের এনায়েতপুর গোপালপুর বাজার, এনায়েতপুর সিরাজগঞ্জে। আর এই সিরাজগঞ্জের শাহ আলম, যিনি এই রূপনাই গোপালপুর বাজারের এনায়েতপুর সিরাজগঞ্জের আমাদের সম্মানিত ডিলার। তো আমাদের এই ডিলার ভাই শাহ আলমের নাম্বারটা একটু আপনাদেরকে জানাই দেই, zero one double seven two nine six zero six six three. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই এনায়েতপুর সিরাজগঞ্জের আশেপাশের খামারি ভাইরা মাল নিতে পারেন। তো আসুন, এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ত্রিশ আইটেম সমৃদ্ধ খাবারটা, যেটি অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বস্তাবন্দি হচ্ছে, এই খাবারটার মধ্যে ত্রিশটা আইটেম ব্যবহার করা হয়েছে। আর এই ত্রিশটা আইটেমগুলোই কিন্তু ভালো মানের খাবার, যেগুলো কিন্তু শুধু পশু খাদ্যই না, এগুলো কিন্তু মানবদেহের খাদ্যও আছে এর মধ্যে। কারণ আমরা জানি যে ছোলা, ধান, গম, ভুট্টা সহ যে জব টব এরকম বিভিন্ন ধরনের যে আইটেমগুলো থাকে, সেগুলো কিন্তু মানুষের জন্য যেমন প্রয়োজন, ডাউল জাতীয় খাদ্যগুলো পশুদের জন্য তেমন প্রয়োজন। তো আমরা একটু দেখছিলাম যে সাঁইত্রিশ কেজি ওজন হচ্ছে বস্তায়, প্রত্যেকটার ওজন সাঁইত্রিশ কেজি। আর সেই সঙ্গে আমরা আপনাদেরকে ইতিপূর্বেও জানিয়েছি, আজকেও জানাচ্ছি যে এই মালগুলো কিন্তু এক জায়গা থেকে তৈরি যেমন হয় না, এবং এক জায়গা থেকে মালগুলো পাওয়াও যায় না। এখন যে দৃশ্যটা দেখছেন এটি হলো ইন্ডিয়া থেকে আগত আমাদের গম ভুসি। এই গম ভুসিটা গাড়ি আনলোড হচ্ছে। এই আনলোডকৃত ভুসিগুলো কিন্তু আপনাদের এই খাবারের মধ্যে মিক্সড হবে। তো এই খাবারের গাড়িটা যখন আসছিল তার মাঝে আবার এই গাড়িটাও চলে আসছে, এই জন্য আমরা একটু আপনাদেরকে দৃশ্যটা দেখিয়ে দিলাম। প্রিয় খামারি ভাইরা, তো আমরা এখন একটু আসি যে এই যে খাবারের আইটেম যে তিরিশটার কথা বলছিলাম, যে প্রত্যেকটা আইটেমই কিন্তু আসলে পশু খাদ্যের জন্য একদম উপযোগী, যেগুলো মানবদেহের জন্য উপকারী উপযোগী। বলছিলাম যে ধান, গম, ভুট্টা, যব যেগুলো আছে সেগুলো এবং ডাউল জাতীয় যে উপাদানগুলো আছে সবগুলোই কিন্তু মানবদেহের জন্য যেমন উপকারী, পশুদের জন্য তেমন উপকারী। তো আমাদের এই যে হাজার হাজার বস্তা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বলতে মুখটা শুধু সেলাই করা হয়নি, মুখটা সেলাই করেই ওই গাড়িতে উঠে পড়বে, এই আমাদের শাহ আলম ভাইয়ের গাড়িতে। তো এখন তার আগে আপনাদেরকে একটু জানাই যে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যে সমস্ত খামারি ভাইরা আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা খাওয়াতে চান, তারা কিভাবে পেতে পারেন, আসুন একটু সেইটা আপনাদেরকে জানাই। এই মালটা যদি আপনার নিজের খামারে অথবা আপনি একজন ডিলারশিপ নিয়ে, এখন একটু আপনাদেরকে জানাবো যে তিরিশটা আইটেমের কথা বলছিলাম শুরু থেকেই, কি কি আছে সেই তিরিশটা আইটেমের মধ্যে সেইটা আমরা আসুন একটু জানাই।
আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর, গমের ভুসি, ধানের কোড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা।
আমরা তিরিশটা আইটেমের কথা জানালাম। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তেরোশো টাকা খাদ্যের মূল্য, একশো পঞ্চাশ টাকা চার্জ, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সুন্দর সুষম এই মিক্সার গোখাদ্যটা। জানানোর পরেই আমরা দেখতে পাচ্ছি গাড়িটা অলরেডি অনেকটা লোড হয়ে গেছে, যেটির উদ্দেশ্য রূপনাই গোপালপুর এনায়েতপুর সিরাজগঞ্জ শাহ আলম ভাইয়ের দোকানে। আর এই শাহ আলম ভাইয়ের মোবাইল নাম্বারটা হলো zero one double seven two nine six zero six six three. গাড়ি কমপ্লিট, তিনশো আশি বস্তা মাল চলে যাবে শাহ আলম ভাইয়ের ঠিকানায়। সেখান থেকে আপনারা যারা খামারি ভাইরা আছেন আসবেন, মাল নেবেন, আপনার পশুকে খাওয়াবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।